হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি, দেখো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, গোটা জিরে। আর এই মাছটা কি মাছ আমি জানি না, তাই আমি তোমাদের নাম বলতে পারলাম না। তো মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব খারাপ, তো কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো দেখো এখানে আমি মাছটাকে ভেজে নিয়েছি। আর এখানে বাটা মাছ আছে, আর এটা কি মাছ আমি জানি না, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না এটা কী মাছ। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সে মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করব নাম না জানা মাছের ঝাল। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটাকে স্কিপ না করে। এখানে দেখো পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও আমি খুব ভালোভাবে নেড়ে দেবো। দেখো টমেটোটা পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। এখানে বেটে নিয়েছি আমি আদা, জিরে, রসুন আর লঙ্কা। তো সেই বেটে রাখা মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবার এই মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। তো আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতন লবণ। এবার এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো এটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটা যেহেতু গ্রেভি হবে, একটু হালকা গ্রেভি হবে, সেই জন্য আমি খুব বেশি একটা ঝোল দেব না, এতে অল্প পরিমাণে জল দিয়ে দেব। তো জলটা দিলাম, ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো দেখো তরকারির ঝোলটা ফুটে গেছে, গ্রেভিটা ফুটে গেছে, গ্রেভি, এটা গ্রেভি হবে। তো এটা খুব সুন্দর করে ফুটে গেছে দেখো। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমরা হতে দেবো কিছুক্ষণ। দেখো অনেকটাই শুকিয়ে এসছে ঝোল। এবার আমি এর মধ্যে দেব একটু কুচিয়ে রাখা ধনিয়া পাতা, হালকা ফ্লেভারের জন্য আমি এটা দিলাম। তো এটা আমার হয়ে গেছে। আমি এবার একটু গরম মশলা দেব, গুঁড়ো গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে এটা ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমার হয়ে গেছে মাছের ঝাল। আবারও বলছি, মাছটার নাম আমি জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। কেমন হয়েছে বলো, নাম না জানা মাছের ঝাল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।